আসসালামু আলাইকুম। আজকে আমরা Hydra Facial করছি। সো আমাদের ক্লায়েন্টের স্কিনে কিছু অ্যাক্টিভ পিম্পল ছিল, ওটা আমরা মার্ক করে দেন স্কিনটাকে ক্লিন করে চলে গেলাম আমাদের প্রথম স্টেপ, সেটা হচ্ছে ডেড সেল রিমুভিং। আমরা মাইক্রোডার্মা অ্যাব্রেশনের মাধ্যমে স্কিন থেকে ডেড সেল রিমুভ করছি। এরপরে আমরা স্কিনে একটা রিল্যাক্সিং মাসাজ দিয়ে স্কিনের মাসাজ মাসলগুলোকে রিল্যাক্স করে নিচ্ছি। দেন আমরা এই পর্যায়ে এখন আমরা স্কিনের মধ্যে একটা হাইড্রেটিং ক্লিনজার দিয়ে স্কিনটাকে হাইড্রেটিং প্লাস হচ্ছে ক্লিনজিং করছি, যাতে ভেতর থেকে সব সিবামগুলো, অয়েলগুলো রিমুভ হয়ে যায়। এবং এই পর্যায়ে আমরা স্কিনটাকে ক্লিন করে চলে যাব আমাদের অন্যতম প্রধান আকর্ষণ, সেটা হচ্ছে আমাদের রেডিও ফ্রিকোয়েন্সিতে। রেডিও ফ্রিকোয়েন্সি যেটা করে, স্কিনের পোর্সটাকে মিনিমাইজ করে, স্কিনটাকে টাইটেনিং করে, স্কিনের রিঙ্কেল থাকলে, রাফ লাইন থাকলে সেই জিনিসগুলোকে রিমুভ করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে এবং আপনার স্কিনের ব্লাড সার্কুলেশনটাকে কিন্তু অনেক বেশি প্রাণবন্ত করে। আর এইখানে কিন্তু আমরা ইউজ করি কোলাজেন এবং হাইড্রেটিং জেল, যার কারণে রেডিও ফ্রিকোয়েন্সি এবং এই জেলের কম্বিনেশন স্কিনটার ভেতর থেকে গ্লোয়িং করে, স্কিনটাকে অনেক বেশি হাইড্রেটেড করে, অনেক বেশি ময়েশ্চার ইফেক্ট দেয় এবং একটা গ্লোয়িং ইফেক্ট দেয়। সর্বশেষে আমরা হচ্ছে ওনাকে একটা এলইডি মাস্ক দেবো, যেটা স্কিনের ইলেকট্রোপোরেশনের মাধ্যমে স্কিনের ডিপ লেয়ারে গিয়ে স্কিনের প্রবলেমসগুলোকে আইডেন্টিফাই করে সেটাকে রিমুভ করবো। এখানে আমরা অনেকগুলো কালার দেখাচ্ছি এই জন্য যে এই কালারগুলো আমরা স্কিন টু স্কিনের উপর ডিপেন্ড করে অ্যাপ্লাই করি। So Hydra Facial normally forty five minutes থেকে এক ঘন্টার মতো সময় লাগে, ভিডিওর কারণে আমরা ছোটো করে দেখালাম। তো চলুন একটু বিফোর লুকসটা দেখে নিই। বিফোর ডাল লুকসটাকে আমরা কিভাবে কত সুন্দর হাইড্রেটিং অ্যান্ড গ্লোয়িং করেছি দেখেন। Thank you.